সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ডাকে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা এখানে হাজির হয়েছেন, সেই জন্যই আপনাদের সবাইকে আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বাজেট গতকাল পেশ করা হয়েছে টেলিভিশনের ভাষণের মাধ্যমে, মাননীয় অর্থ উপদেষ্টা এটা করেছেন। আমি তখন ডিটেলভাবে দেখার সুযোগ পাইনি, কাজেই আমি তখনই তাৎক্ষণিকভাবে আমি কোনো প্রতিক্রিয়া দিতে পারিনি। সেই কারণেই আজকে আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা কষ্ট করে এসেছেন, আমি ধন্য হয়েছি। বর্তমান বাজেট সম্পর্কে বলতে গেলে আমি বলতে চাই যে সবসময় আমরা যেটা বলে আসছি সেটা হলো, বাজেট একটা সরকারের বা যারা বাজেট দেন তাদের সেই দলের রাজনৈতিক রাজনৈতিক দর্শনের প্রতিফলন এবং এই দর্শনের বাস্তবায়ন। বাজেট সাধারণত একটি সরকারের রাজনৈতিক দর্শন এবং দর্শনের প্রতিফলন এবং বাজেটের মাধ্যমে বাস্তবায়নের এটার প্রতিফলন, এটাই আমরা দেখতে পাই। সেখানে বর্তমান বাজেটটি আমি সার্বিকভাবে বলতে গেলে বিগত সরকার বা যাকে অতীত ফ্যাসিস্ট সরকার বলা হচ্ছে সেই বাজেটের অনুকরণে করা হচ্ছে, মোটামুটি একই ভাবধারা এবং একই রাজস্ব রাজনৈতিক দর্শন এর প্রতিফলন এবং একইভাবে এটার বাস্তবায়নের কথা বলা হচ্ছে। একই ধরনের কথা যেগুলো আমরা বিগত সরকারের আমলে যে কথাগুলো বলেছিলাম সেই কথাই এখনই বলতে হচ্ছে। সেখানে এক কথায় বলতে গেলে আমার কাছে যেটা মনে হয়েছে, হয়তো সবাই কীভাবে নেবেন জানি না, যে দর্শনটি হলো ফেসিবাদের দোসর ও নব্য ফেসিবাদের রাজনৈতিক দর্শন। যদি কতটা ফেসিবাদ বলি তাহলে ফেসিবাদের দোসর এবং নব্য এখন যেটা করছেন ওটাও ওই ফেসিবাদের স্টাইলই করা হচ্ছে। ফলে দর্শন হলো ফেসিবাদের দোসর ও নব্য ফেসিবাদের রাজনৈতিক দর্শন। এটি বাজেটের মধ্যে থেকে আমার প্রথম মনে হয়েছে। সবচেয়ে বড় কথা হলো যে বাজেটে যে লক্ষ্যমাত্রাগুলো ধার্য করা হয়েছে, যে রাজস্ব লক্ষ্যমাত্রা গতবারও যেটা ধার্য করা হয়েছিল সেখানে তখনও আমরা বলেছিলাম, এখনও বলছি, সেই লক্ষ্যমাত্রা অর্জন করা প্রায় অসম্ভব, অনেক বেশি করা হয়েছে। আর সেখানে ঘাটতি এবছর আমরা যখন পর্যন্ত দেখেছি তত ঘাটতি যেটা দেখা যাচ্ছে সেটা যদি সরলীকরণ করি, দশ মাসেরটা এক বছরে করি, তাহলে ঘাটতি প্রায় দুই লক্ষ কোটি টাকার মতো হয়। তো গতবার ছিল সাত লক্ষ সাতানব্বই হাজার, এটা এখন সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেট। তার মধ্যে মোট ঘাটতি দেখানো হচ্ছে দুই দুই লক্ষ দুই লক্ষ একান্ন হাজার কোটি টাকা, একান্ন হাজার ছয়শো কোটি টাকা গতবার ছিল, একবার দেওয়া হচ্ছে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা। আর রাজস্ব আদায়ের যেটা ঘাটতি সেখানেই দুই লক্ষ কোটি টাকা এক্সট্রা হচ্ছে, মানে নতুনভাবে ঘাটতি আমরা দেখতে পাচ্ছি।
তো সেইখানে যদি ঘাটতির হিসাব করা যায় তাহলে এই গতবারে যেটা সাত আট লক্ষ সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেট এইবারকার, সেখানে ঘাটতি প্রায় যদি এর চেয়ে বেশি হবে আমরা মনে করছি, কারণ গতবারের চেয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড অনেক স্লো হয়ে গেছে, সেখানে আরও হয়তো ঘাটতি আরও আড়াই লক্ষ আড়াই লক্ষ কোটি টাকা বেশি হতে পারে, মানে সব শুদ্ধ ঘাটতি হতে পারে পাঁচ লক্ষ কোটি টাকা। এখানে বলা হচ্ছে যে টাইটেনিং করা হবে, বেল্ট টাইটেনিং, কিন্তু পরিচালন ব্যয় যেটা গতবার ছিল পাঁচ লক্ষ টাকা, মানে শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দিয়ে ইত্যাদি, সেটা এবার করা হচ্ছে পাঁচ লক্ষ ষাট হাজার কোটি টাকা। এই পরিচালন ব্যয় কিন্তু দেখা যাচ্ছে যে যা আমরা রাজস্ব প্রাপ্তি মনে করি সেটা সম্পূর্ণ এটা থেকেই ব্যয় হবে। ফলে রাজস্ব প্রাপ্তির ব্যয় হওয়ার পরে যে টাকাটা আমরা ধরেছি সেটা হলো উন্নয়ন এবং অন্যান্য সেবামূলক কাজের জন্য। সেই অর্থ কিন্তু আমরা গতবার বলেছি, এখনও বলছি যে যদি রাজস্ব আরে ঘাটতি হয় তখন আবার এখানে ঋণ এবং দিয়ে দেশি এবং বিদেশি ঋণ দিয়ে এগুলো করা হয়, কিন্তু এবার দেশি এবং বিদেশি ঋণ কতটুকু পাওয়া যাবে আমরা জানি না। ফলে যেগুলো পরিকল্পনা সরকার থেকে গ্রহণ করেছেন, এই বেতন ভাতাদির বাইরে উন্নয়ন কর্মসূচি প্লাস সেবামূলক কাজ, এগুলোর জন্য অর্থায়নের ব্যাপক সংকট দেখা দিবে বলে আমরা আশঙ্কা করছি। ফলে এই বাজেটটি বাস্তবায়নযোগ্য বাজেট শুধু নয় তাই নয়, এই বাজেটের যা পরিকল্পনা বলা হচ্ছে এগুলি একেবারেই সম্পূর্ণভাবে কাগজি কাগজি পরিকল্পনা। কেননা আমরা দেখতে পাচ্ছি যে যেটা আয় করা হচ্ছে বলে মনে করা হচ্ছে সেই আয়টি সম্পূর্ণভাবে যদি আয়ও করতে পারে সম্পূর্ণভাবে ব্যয় হবে আমাদের বেতন ভাতাদি দিয়ে, আর বাকি সবগুলোকে আবার ঋণ করে করতে হবে। এখন বেতন ভাতাদির যেটা ব্যয় করব সেটা যদি আমাকে আবার ঘাটতি এখানে আসে তাহলে ওখানেই আমাকে ঠিকমতো বেতন ভাতা দিয়ে দেওয়া যাবে না, ফলে অন্যান্য সেবামূলক কাজ, ডেভেলপমেন্ট ওয়ার্কের টাকা পাওয়া যাবে না। সেটা এতদিন পর্যন্ত ম্যানেজ করা হয়েছে বিগত সরকারের আমলে দেশি বিদেশি ঋণ নিয়ে দেশের ব্যাংকের থেকে প্রচুর অঙ্ক ঋণ নেওয়া হতো, এখনও সেটা ঋণ নিতে হবে। এবং এখানে আমরা মনে করছি যে দেশি বিদেশি ঋণের ক্ষেত্রে গত সরকার যত সহজভাবে করতে পেরেছিল এইবার এটা আরও কঠিন হয়ে যেতে পারে, কেননা দেশি ঋণ দেওয়ার মতো ব্যাংকের ক্যাপাসিটি নেই, অনেক ব্যাংক কাজ করতে পারছে না সঠিকভাবে, অর্থনৈতিক কোনো কর্মকাণ্ড নেই, ব্যাংকগুলো দিতে পারছে না, দেউলিয়া হয়ে গেছে। আর বিদেশি ঋণ এই অবস্থায় রাজনৈতিক স্থিতিশীলতা না থাকার, আইন শৃঙ্খলার উন্নতি না হওয়া পর্যন্ত বিদেশি ঋণ সংস্থাগুলি কতটুকু বর্তমান সরকারকে ঋণ দিবে সেটা নিয়ে আমরা সন্দিহান। ফলে বাস আমি মনে করি যে এই বাজেটটি আমাদের জন্য কোনো সুখবর বয়ে আনছে না, এটা এক তেমন কোনো স্বস্তিও আনছে না। সাধারণ মানুষের জন্য এটা বড় ধরনের একটা অস্বস্তির এবং বিপদের আশঙ্কা তৈরি করেছে। এই বাজেটের যেটা প্রবৃদ্ধি দেখা যাচ্ছে যে নিম্নগামী। গতবার যা প্রবৃদ্ধি ধরা হয়েছিল তার চেয়ে প্রবৃদ্ধি অনেক কম হয়েছে। এবার যে পরিস্থিতি হয়েছে তাতে যে লক্ষ্যমাত্রার প্রবৃদ্ধি ধরাই হয়েছে কম। গতবার ছয় পয়েন্ট সাত পাঁচ শতাংশ ধরা হয়েছিল, এবার পাঁচ পয়েন্ট পাঁচ শতাংশ ধরা হয়েছে। গতবার হয়েছিল মাত্র তিন পয়েন্ট নাইন সেভেন, মানে চার পার্সেন্টের নিচে। এবার কিন্তু আরও নিচে হতে পারে। তো প্রবৃদ্ধি যদি নিচে হয় তাহলে কর্মসংস্থানের সুযোগ কী করে তৈরি হবে এবং কীভাবে ব্যবসা বাণিজ্যের মন্দা ভাব কীভাবে দূর হবে? তো প্রবৃদ্ধি নিচে হলে যেমন কর্মসংস্থান থাকবে না, ব্যবসা বাণিজ্যের মন্দা হবে এবং সবগুলো মিলে কিন্তু আবার অর্থনৈতিকভাবে সরকারকে যে রাজস্ব সেখানে কম রাজস্ব আয় হবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো, আর একটা হলো ইয়ে এই মূল্যস্ফীতি। মূল্যস্ফীতিটাও গত সরকারের আমলে দেখেছিলাম আমরা একটা ছয় পয়েন্ট সাত পাঁচ, যেটা তখন আমরা বলেছিলাম যে এই মূল্যস্ফীতি আনতে পারবে না সরকার, বিভিন্ন কারণে অনেক ধরনের অনেক আমাদের অর্থনীতিবিদদের আশঙ্কা ছিল, আমাদেরও আশঙ্কা ছিল। এখন ধরা হচ্ছে ছয় পয়েন্ট পাঁচ শতাংশ, কিন্তু এখন পর্যন্ত মূল্যস্ফীতির হার আমরা মানে এই কয়েক এপ্রিল পর্যন্ত আমরা নয় পয়েন্ট এক সাত পর্যন্ত আনতে পেরেছি, কিন্তু এর চেয়ে নিচে নামানো যায়নি। বলতে গেলে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি সারা সবসময় ছিল। তো সেটার যে সামনের দিকে কমবে তার কোনো লক্ষণ আমরা দেখছি না। কাজে একদিকে চাকরি বাকরির অসুবিধা, একদিকে ব্যবসা বাণিজ্য মন্দা, আরেকদিকে মূল্যস্ফীতি, সব মিলে সাধারণ মানুষের মানে ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়বে, অভুক্ত মানুষের সংখ্যা বাড়বে এবং দেশ ওই দিকেই পরিচালিত হচ্ছে। তো এখানে আর দুই একটা জিনিস আমি বলতে চাই, যেটা নিয়ে আমরা আগের গত বিগত সরকারের সঙ্গে তুলনামূলক বলছি, যেটা বিদ্যুৎ খাত নিয়ে আমরা সবসময় বলতাম যে বিদ্যুৎ খাত নিয়ে একটা অনেক ধরনের কাজ হচ্ছে। বর্তমান সরকার কিন্তু এই বিদ্যুৎ খাতের তেমন কোনো উন্নতি করতে পারেননি। গতবারও দেখলাম বিদ্যুৎ জ্বালানি খাতে ওনারা বাইশ হাজার সাতশো পাঁচ কোটি টাকা লিখেছিলেন বরাদ্দ, এটা বেশিরভাগ হলে ভর্তুকি। বাইশ হাজার এখন রেখেছেন বাইশ হাজার পাঁচশো বিশ কোটি টাকা, এটা ভর্তুকি। তার মানে ভর্তুকি এখনও দেওয়া হচ্ছে। আর বিদ্যুৎ খাতের যেটা আমরা বলেছিলাম যখন তখন দাম বাড়ানো, ওনারা একটা কথা বলেছেন এখানে যে বিদ্যুতের বিদ্যুৎ মূল্য নিয়ন্ত্রণ রাখতে বিদ্যুতের দাম আপাতত না বাড়ানো ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ রাখতে বিদ্যুতের দাম আপাতত না বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। আপাতত না বাড়ানো, আমরা কিন্তু অনেক টাকা ভর্তুকি দিচ্ছি। আপাতত না বাড়ানোর অর্থ হলো যে কোনো সময় বাড়তে পারে এবং বাড়বে, এটা আমি একটা পরিষ্কারভাবে বলতে পারি। যেহেতু আমাদের টাকার মূল্যমান, যেটা আমরা ডলারের বিপরীতে টাকার যে বিনিময় হার, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সঙ্গে সঙ্গে ইন্টারন্যাশনাল সমস্ত জায়গায় আমাদের যে যেগুলো থাকে আমরা জ্বালানি তেল টেল নিয়ে আসি, সেগুলোর দাম বাড়তে পারে এবং বিদ্যুতের দাম হতো আবার বাড়তে পারে। মানে একদিকে ভর্তুকি দিচ্ছি, আবার বিদ্যুতের দাম বাড়ছে। এটা আমরা গতবার সরকারের আমলেও এটা প্রোটেস্ট করেছিলাম, এখনও কিন্তু একই ব্যাপার। কাজে ফ্যাসিস্ট সরকার আর এই সরকার পার্থক্য আমরা এখানে দেখছি না। আর এটা বলেছেন ওনারা পরিকল্পনা ক্রমান্বয়ে হ্রাস করবে, পরিকল্পনা করছেন। কীভাবে হ্রাস করবেন যেটা বলেছেন, এটা কতটুকু কার্যকর হবে টেন পার্সেন্ট করে, সেটা নিয়ে আমি সন্দেহ করি। আর একটা ছিল গ্যাস সেক্টর। এখানে আমরা বারংবার বলেছিলাম যে গ্যাস সেক্টরে গ্যাস যেভাবে করা হচ্ছে, যেভাবে এইখানে গ্যাসের ব্যাপারে আমরা খুব উদ্বিগ্ন ছিলাম। ওনারা এখন যেটা বলছেন সেটাও আমার কাছে মনে হচ্ছে একটা বায়বীয় কথা। আমরা গ্যাস লোকাল ইয়ে থেকে গ্যাস তৈরি করে গ্যাস দিতে পারবো, এটার কোনো সম্ভাব্যতা কতটুকু কতটুকু গ্যাস আমরা পারবো আমরা জানি না। কাজেই গ্যাসের দামও হয়তো নিয়ন্ত্রণে থাকবে না এবং গ্যাসের দামও বাড়বে এবং গ্যাস হয়তো সবসময় সব কিছুতে দেওয়া সম্ভব হবে না। আর কয়েকটি বিষয় আমি আমি খেয়াল করলাম যেটা বিভিন্ন এক্সপার্টদের ওপিনিয়ন আমরা সবসময় লক্ষ্য করে থাকি, সেখানে আমাদের আমার কথাগুলি বিভিন্নভাবে এসছে। যেটার মধ্যে সবচেয়ে বড় যেটা এসছে সেটা হলো, যেটা নিয়ে আমরা বিশালভাবে গতবার ফাইট করেছিলাম, যে বারে বারে কালো টাকা সাদা করতে দেওয়া এটা নীতি গর্হিত কাজ, সংবিধান বিরোধী কাজ। এটা আমি সংবাদে কয়েকবার সংসদে বলেছিলাম, এটাকে বন্ধ করে দেওয়া উচিত চিরতরে এবং এটাকে কোনো ক্রমেই এনকারেজ করা উচিত না, কোনো যে কোনো নামেই এনকারেজ করা উচিত। তখন এটা নিয়ে একটা মোটামুটি ধরেই নেওয়া হয়েছিল যে পরবর্তীতে এটা সংস্কারের মধ্যে এটি হবে বড় সংস্কার, যে মানে আমাদের কালো টাকা আর সাদা করতে দেওয়া হবে না। এখন দেখা গেল এই সরকারও কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছেন। এটা আমি মনে করি যে একটা রাজনৈতিক দর্শনের দিক দিয়ে ফ্যাসিস্ট সরকারের চেয়ে এটা কোনো বেটার কোনো সংস্কার এই বর্তমান সরকার দিতে পারলেন না। তো বাকি এটা একটা বড় ধরনের ব্যত্যয় আমি মনে করি, যে আবার বারংবার বলা হয়েছিল গতবার যে এগুলো কালো টাকা সাদা করার সুযোগে খুব বেশি টাকা সরকার তহবিলে আসে না এবং আলটিমেটলি এটা শুধু কিছু মানুষ, দুর্নীতিবাজ মানুষ তাদের দুর্নীতি থেকে সহনশীল ইয়ে সহনশীল করার জন্য ব্যবহার করে এবং সেখানে দুর্নীতিবাজদেরকে আমরা বারংবার বলেছিলাম যে দুর্নীতিবাজদের রোধ করতে হলে এটাকে আগে প্রথম এটাকে রোধ করা দরকার, বৈধতা দেওয়া যাবে না। কিন্তু এই সরকারও এটাকে দুর্নীতিবাজদেরকে রোধ করার একটা ব্যবস্থা দিয়েছেন। বিদেশ থেকে টাকা আনার ব্যাপারে ওনারা তেমন কোনো নীতিমালা দিতে পারেননি, যেটা ওনারা বারে বারে বলেছিলেন যে বিদেশে যারা টাকা পাচার করেছে তাদেরকে ওনারা নিয়ে আসবেন, বলেছেন করবেন, কিন্তু কোনো ইয়ে দিতে পারেননি। সেখানে এইখানে আমি দুই একটি কথা বিশ্লেষকদের বলতে চাই। ডাক্তার সেলিম রায়হানের এটা আমার কাছে ভালো লেগেছে কয়েকটা, এইটি আমি তুলে ধরতে চাই। কর্মসংস্থান সৃষ্টি, আয়ের বৈষম্য হ্রাস, বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি এবং সামাজিক সুরক্ষা ব্যবস্থার সম্প্রসারণ, এই চারটি বিষয়ে কোনো সুস্পষ্ট কৌশলগত রূপরেখা নেই। ফলে বাজেট কেবল প্রশাসনিক এক ঘোষণায় পরিণত হতে পারে। এটা আমি আশঙ্কা করি মোটামুটি এটিই হবে। কারণ টাকা কোথা থেকে দিবে ওনারা, টাকা উঠাবে কার থেকে, কোথা থেকে উঠাবে? ইকোনমিক কোনো কর্মচারী, আমি তো বললাম রাজস্ব প্রাপ্তি দিয়েই আমরা কিন্তু সরকার পরিচালনা করি, বাকিটা আমরা ধার কর্জ করে চলি। এখন রাজস্ব প্রাপ্তিও অনেক কমে যাবে, ফলে ধার কর্জ করে আমাকে হয়তো সরকারের বেতন দিতে হবে, আর বাকিগুলো আমি কোথা থেকে দেবো? এগুলো নিয়ে আমার আমার যথেষ্ট আশঙ্কা আছে যে সমস্ত যেগুলো ওনারা সেফটি নেটওয়ার্ক যেটাকে বলে, সামাজিক নিরাপত্তা ইত্যাদি, এগুলো খাতে ওনারা যা বলছেন এটা ওনারা মনে করতে বাস্তবে অতটুকু পারবেন বলে আমি বিশ্বাস করতে পারছি না। আর বৈষম্যহীন সমাজ গঠন বা বাজেটের মূল দর্শন হলো, এটা সিপিডি থেকে বলছে এর বাস্তব পদক্ষেপের ঘাটতি রয়েছে। বৈষম্যহীন সমাজ গঠনের জন্য কীভাবে করবেন তার জানা নেই। আর আর একটা কথা আমার নিজের কাছে চোখে পড়েছে, ওনারা নাকি উদ্যোক্তা তৈরি করবেন। উদ্যোক্তা তৈরি করার বিষয়ে আমার কথা হলো কোনো আপত্তি নেই, উদ্যোক্তা তৈরির প্রোগ্রাম এখনও আছে, গত আগেও ছিল।
অনেক ক্ষেত্রে অনেককে অনেকভাবে ট্রেনিং দেওয়া হয়, মাছ চাষ, কৃষিকাজ, গরু ছাগল, এগুলো এগুলো ভালো। কিন্তু আমাদের সবচেয়ে বড় জিনিস হলো উদ্যোক্তা তৈরি করার জন্য আমরা একটা যেন ভাবটা এমন হয়ে গেছে যে আমাদের দেশে লেখাপড়ার কোনো কিছু দরকার নাই, ইউনিভার্সিটি কলেজ এগুলোর দিকে কোনো খবর নাই। তো এটা তো আমরা গ্রহণ করতে পারি না। আমরা লেখাপড়া বাদ দিয়ে সবাই উদ্যোক্তা হবে, ছাত্ররা সবাই গিয়ে ব্যবসা করবে আর সরকারে যোগদান করবে আর রাজনীতি করবে, এই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। এটা আমি মনে করি খুব একটা মানে ভালো উদাহরণ নয়। আমরা উদ্যোক্তাও তৈরি করব, সঙ্গে সঙ্গে লেখাপড়াও করব এবং আমরা শিক্ষিত সমাজও তৈরি করব এবং সামনের দিকে পৃথিবীর সঙ্গে আমরা প্রতিযোগিতা করব এবং সেখানে সেখানে যোগ্যতার দাম দেওয়া হবে, অভিজ্ঞতার দাম দেওয়া হবে। না হলে তো আমরা একটা সুষ্ঠু সমাজ গড়ে তুলতে পারবো না। আর আরেকটা বলছেন যে সিপিডি আবার বলেছেন যে বাজেটে কিছু ভালো উদ্যোগ থাকলেও তা সামগ্রিকভাবে বিবেচনা সামগ্রিক কাঠামোয় কাঙ্ক্ষিত রূপান্তর ঘটেনি। এটা আমি বলছি, কেননা বলছেন এত টাকা দিবেন, টাকা পাবেন কোথায় তার কোনো খবর নাই। পুরানো পুরানো বাজেট কাঠামো ধরে রেখেই কিছু খাতে বরাদ্দ বাড়ানো কমানো হয়েছে। আর যেটা আমি আগেও বললাম যে ফ্যাসিস্ট সরকার বলা হয়, সেই হাসিনা সরকারের সেই খাতকে দেখেই ওখানে কোথাও কিছু যোগ করা হয়েছে, কিছু বিয়োগ করা হয়েছে। এখানে বৈষম্য হ্রাস বা সামাজিক ন্যায়ের দিকটি এড়িয়ে যাওয়া হয়েছে। এখানে কিভাবে এটার কোনো মেজর কোনো রকম কোনো দিয়ে যে চেঞ্জ আমরা এইভাবে করতে চাচ্ছি, এটা আগে হতো এরকম, আমরা এইভাবে করতে চাচ্ছি, এই ধরনের কোনো ব্যাপার এখানে আমরা দেখছি না। আর সিপিডি আরেকটা কথা বলেছে, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ হ্রাস করা হয়েছে। ওনারা মনে করছেন যে এই দুটো খাতে বিনিয়োগ ভবিষ্যতে একটা সমাজ গঠনের জন্য, সুস্থ এবং শিক্ষিত সমাজ গঠন যেটা জাতির জন্য সম্পদ হবে, এটার জন্য এটা বই এটা এটার জন্য তাদের বরাদ্দ সেইভাবে বাড়াননি বা বরাদ্দ কমিয়েছেন। আর মধ্যবিত্তের জন্য দুঃসংবাদ কয়েকটি কথা এখানে এসছে, সেটাও আমি এখানে তুলে ধরতে চাই। যেমন ফ্রিজ এসিতে বাড়তি ভ্যাট দেওয়া হয়েছে, রডের দাম বাড়লে নির্মাণ খরচ বাড়বে, মানে আয় ইনকামের খবর নাই, খরচ কিন্তু বাড়ছে। খরচ বাড়ছে মানে ওনারা ট্যাক্স নিয়ে সরকারের কর্মচারী কর্মচারীদের শুধু পালন করছেন। ওনাদের কাজ হলো কিছু সরকারি কর্মচারী নিয়ে ওনারা কাজ করবেন এবং তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন। দেশের মানুষের কী হবে এটা নিয়ে কিন্তু আমরা গতবার সরকারকে এই কথাটাই বলেছিলাম যে দেশের মানুষের কী হবে সেটা নিয়ে আপনাদের খবর নাই, আপনারা শুধু নিজস্ব প্রশাসন নিয়ে এদিন কোনো রকম চলছেন আর ধার কর্জ করে উন্নয়ন দেখাতে চেষ্টা করছেন। তবু ওনারা ধার কর্জ করতে পেরেছিলেন, ওনারা ব্যাংক থেকে টাকা তুলতে পেরেছিলেন, যেটাই ভাবে হোক, খারাপভাবে হোক ভালোভাবে হোক। এনারা কিন্তু এই পজিশনে এখন নেই। ওনারা ধার কর্জ পাবেন না যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলা সঠিক হয়, তখন স্থিতিশীলতা আসে, তার জন্য রাজনৈতিক স্থিতিশীলতা দরকার। সেগুলোর এখন মোটর সাইকেলের যন্ত্রাংশে বাড়তি শুল্ক দিতে হবে, মোবাইল ফোনে ভ্যাট বাড়ছে, কসমেটিক্স আমাদের দেশের যারা কসমেটিক্স ব্যবহার করে মধ্যবিত্ত তাদের সব দাম বাড়বে, সুতা ও দেশীয় পোশাকের উপর চাপ পড়েছে অনেক, এগুলো ট্যাক্স বাড়ানো হচ্ছে। এবং বিজিএমের কাছে যেটা, তারাও অসন্তুষ্ট নয়, তারা বলছে যে তাদের প্রায় পাঁচ কোটি লোক সরাসরি বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত এই সেক্টরের জন্য এই বর্তমান বাজেট থেকে আমরা কোনো সুখবর পাচ্ছি না এবং তারা এটাতে সন্তুষ্ট নয়। তো মোটামুটি আমরা যেটা সার্বিকভাবে বিবেচনায় যেটা বলতে চাই।
সেটা হলো সাধারণ মানুষ দরিদ্র থেকে দরিদ্র অবস্থায় পৌঁছাবে। আমাদের আশঙ্কা হচ্ছে এই বাজেটের ফলশ্রুতিতে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্ব ঊর্ধ্ব গতির কারণে অর্ধভুক্ত এবং অভুক্ত মানুষের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করছি সামনে। আর সার্বিকভাবে দেশের মানুষের জন্য এই বাজেটে কোনো সুখবর বা স্বস্তি থাকছে না বলেই আমরা মনে করছি। ধন্যবাদ।
এমনিতেই আমরা জানি যে এই বাজেট খুব স্বল্প আকারে প্রকাশ করা হয়েছে।
এখন এগুলো তো একটা মানুষের স্পর্শকাতর বিষয়। তবে একটা জিনিস কি, যে কোটার বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছিল, কাউকে কোনো কোটা দেওয়া হবে না, কিছু স্পেশাল ফ্যাসিলিটি কাউকে কাউকে দেওয়া যেতে পারে ওয়ান টাইম। মোটামুটি পরবর্তীকালে যেহেতু আওয়ামী লীগের আমলে বৈষম্য এমনভাবে বৃদ্ধি করা হয়েছে যে যে কোনো কোটা থেকে বিরাটভাবে একটা বৈষম্যের সৃষ্টি হয়েছে, আমি মনে করি এটা দেওয়া যেতে পারে যারা করেছেন, কিন্তু ওয়ান টাইম, মানে তাদেরকে ফ্যাসিলিটিটা এরপরে আর এটাকে বাড়িয়ে দেওয়া ঠিক হবে না। বা আমাদের যেটা মুক্তিযোদ্ধাদের জন্য তাদের ছেলেপেলে, তাদের নাতি নাতনি, এবং পরবর্তীতে দেখা গেল যে মুক্তিযোদ্ধার নামে অসংখ্য মানে অমুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিচ্ছে, এইরকম না করে যারা ক্ষতিপূরণ হিসাবে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া ঠিক আছে আমি মনে করি।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো যে দেখেছেন যে কিছুদিন আগে চক্ষু বিজ্ঞান হাসপাতালে যে জুলাই যোদ্ধা যারা চিকিৎসাধীন ছিল তারা বেশ চারজন বিষ পান করতে চেয়েছিল এবং পাশাপাশি কেউ পেট্রোল ঢেলে নিজের শরীর পুড়িয়ে দিতে চেষ্টা করেছিল। ফলে পাঁচই আগস্টের একটা পরিবর্তনের পরে যেখানে জুলাই যোদ্ধারা সম্মুখ সারিতে ছিল, সেখানে এই যে চিকিৎসা বা এইসব বিষয়ে তারা বলছে যে বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত। এই বঞ্চিত হওয়ার পেছনে আসলে কি কারণ থাকতে পারে, কি কারণে সরকার তাদেরকে যে যে সুযোগ সুবিধা দেওয়া দরকার সেটা এখনো দিতে পারছে না, এই বিষয়টি আপনি কিভাবে আসলে দেখছেন?
এখন আন্দোলন একটা হয়েছে, বিপ্লব হয়েছে, আমরা সব লোকই আমরা পার্টিসিপেট করেছি, কিন্তু কিছু মানুষ মনে হলো যে তারাই করেছেন আর কেউ করেন নাই এবং তারাই এর সব সুযোগ সুবিধা ভোগ করবেন, এই ধরনের একটা অ্যাটিটিউড নিয়ে দেশের একটা প্রশাসন পরিচালিত পরিচালিত হচ্ছে বলে আমার মনে হচ্ছে। ফলে তারা কে কোথায় কী পজিশনে যাবেন, কে কোথায় কী সুযোগ সুবিধা ক্ষমতা নেবেন, এটা নিয়ে কিছু মানুষ এবং কীভাবে দল করবেন, দল করে ক্ষমতা দীর্ঘায়িত কী করবেন, এদিকে বেশি মনোযোগ দেওয়া হচ্ছে বলে আমার মনে হয়। কাজে যেটার উদ্দেশ্য ছিল যে সবাই মিলে আমরা দেশটাকে একটা পর্যায়ে নিয়ে এসেছি, এখন সামনে এগিয়ে যাব, আমার মনে হয় এখন সকলে মিলে এক পর্যায়ে সেই সেই মনোভাবটা নেই। কিছু মানুষ আমরা করেছি, আমরাই সব কিছু করব, বাকি লোকরা থাকলে থাকবে, না থাকলে যা হবে, এই ধরনের একটা মনে হচ্ছে মনোভাব আসছে। এটা দুর্ভাগ্যজনক।